Hello, good morning everyone. তো আজকে আমাদের ফিফথ ডে দিল্লিতে, আর এখন আমরা ঘুরতে যাচ্ছি। তো ঘুরতে যাওয়ার আগে আমরা আমাদের ব্রেকফাস্ট কমপ্লিট করছি। তো অলওয়েজ আমাদের হেলদি ব্রেকফাস্ট শেক। তুমি কি ফ্লেভার নিয়েছো? ভ্যানিলা। ইয়েস। তো আমরা কিন্তু রেডি, মোটামুটি রেডি। ওর ব্রেকফাস্টটা ডান, এখন আমারটা করব। তো ঘুরে আসা যাক। আমরা যেখানেই থাকি কিনা হেলদি ব্রেকফাস্ট নেওয়ার চেষ্টা করি অলওয়েজ। আর আমরা ঘুরতে যাব যেহেতু, সে কারণে কিছু হাইড্রেট ক্যারি করব, যাতে আমাদের রাস্তায় কোনো অসুবিধা না হয়। এটা আমাদের সারাদিন এনার্জেটিক রাখবে।
তো প্রথমেই আমরা কিন্তু চলে গেছিলাম নিজামুদ্দিন আউলিয়ার ওখানটায়। ওখানে কিন্তু আমরা দারগাতে ওখানে আমরা জিয়ারত করে আমরা কিন্তু চলে এলাম। আজকে যেহেতু পুরো দিল্লিটাই ঘুরবো, তো আমরা ইন্ডিয়া গেটে চলে এলাম।
ये राष्ट्रपति भवन है, ये पार्लियामेंट हाउस है, जो गोल था ना, गोल ना, ये पुराना पार्लियामेंट जो न्यू बना उसके सामने सेंट्रल विस्टा बोला
हाँ। और ये
ये राष्ट्रपति भवन।
ये राष्ट्रपति भवन।
राष्ट्रपति भवन।
जो टेररिस्ट अटैक हुआ था ना, वो यहाँ से किया था उन्होंने।
हाँ हाँ।
अब ओनली लेबल व्हीकल, जो सरकारी लेबल लगा होगा ना, उसको एंट्री है।
अच्छा।
ये लिखे है सब लेबल व्हीकल ओनली, इसके आगे टूरिस्ट को अलाउड नहीं करते।
यहाँ से भी नहीं।
এখন আমরা ইন্দিরা গান্ধী মিউজিয়ামে ট্যুর করলাম। এগুলো ডেলি ইউজ করতো ইন্দিরা গান্ধী, ডেলি ইউজ করতো এই জিনিসগুলো। এসব জিনিস মিউজিয়ামে সুন্দর করে রেখেছে ফ্যামিলি। সত্যি হার্ট টাচিং এই জিনিসগুলো দেখে একদম মনটা ভরে গেল, মনে হচ্ছে কাছ থেকে তাকে ফিল করতে পারছি।
এই যে ইন্দিরা গান্ধী
সিগনেচার, প্রাইম মিনিস্টার। একটা জিনিস দেখাচ্ছি, উনি যখন মারা যায় তখন এই শাড়িটা পরেছিল পরনে, আর রক্তাক্ত রয়েছে, এই ব্যাগটা ছিল, এই জুতোটা। পুরো হার্ট টাচিং ফিলিংস একটা।
এটা কার রুম? ইন্দিরা গান্ধীর স্টাডি রুম ছিল।
ಸ್ಟಡಿ ರೂಮ್, ಹೌದು. ಸ್ಟಡಿ ರೂಮ್ ಅಂತ ನೋಡೋದು. ಯಾರು ನಿಂತ್ಕೊಳ್ಳೋ ಇಲ್ಲ, ನಿಂತ್ಕೊಳ್ಳೋ ಟಕ್ಕಂತ ಮುಂದಕ್ಕೆ ತಿರುಗ್ಬೇಕು ನನಗೆ.
সব কিছু জিনিস রেখে দিয়েছে যত্ন করে।
রাজীব গান্ধী, রাজীব গান্ধী পাইলট ছিল।
হুম। না, এটা অন্য।
ರಾಜೀವ್ ಗಾಂಧಿ, ರಾಜೀವ್ ಗಾಂಧಿ ನೋಡ, ಎಂತೆಂಥ ಫೋಟೋಗಳಿದಾವೆ.
রাহুল স্যার, রাহুল গান্ধী। রাজীব গান্ধীর মৃত্যুর পরে শুধু এই জিনিসগুলো খুঁজে পেয়েছিল।
ಅದು ಇಂದಿರಾ ಗಾಂಧಿ, ಇದು ರಾಜೀವ್ ಗಾಂಧಿದು. ಏನ್ ಹೇಳೋದು? ಸುಮ್ಮನೆ ಸುಮ್ಮನೆ ಅನ್ಬೋದ. Died in bomb blast in Tamil Nadu. Suicide bomber ಒಬ್ರು.
Bomb ব্লাস্টের সুইসাইড হয়েছিল।
ಅದು ಆಮೇಲೆ ಕತೆ ಹೇಳ್ತೀನಿ. ಈ ಕಡೆ ಬನ್ನಿ ಇಲ್ಲಿ. ಈ ಕಡೆ ಎಲ್ಲ ನಿಂತ್ಕೊಳ್ಳೋ.
তার ব্যাগপত্র, জামা কাপড় যেগুলো রেগুলার ইউজ করতো।
তো এখন আমরা রাজস্থানি টেক্সটাইলে ঢুকবো। আমাদের যিনি গাইড করছিলেন, তো ড্রাইভার আঙ্কেলটা কিন্তু বললেন যে এখানে খুব সুন্দর সুন্দর জিনিস পাওয়া যায়। তো দেখলাম, দেখছিলাম, তো কাপড় চোপড় সেরকম কিনিনি। এত দূর থেকে আমাদের ফ্লাইটে এগুলো ক্যারি করাও কিন্তু মুশকিল। তো জাস্ট বাবুদের জন্য কুর্তা পাজামা নিচ্ছিলাম, তো ওগুলো নেওয়া হলো। আর আমার অ্যাসোসিয়েটদের জন্য কিছু আমি জিনিস কিনছিলাম। তো দেখে ভালো লাগলো। তো এগুলো নয়, এগুলো হচ্ছে মূর্তি, তারপরে অনেক জিনিস ছিল, তো এগুলো আমি নিইনি। আমি হচ্ছে কিছু কাঠের জিনিস নিয়েছিলাম, তো এখান থেকেই আমি পছন্দ করে নিয়ে নিলাম কিছু জিনিস, আর কিছু ডায়েরিও নিয়েছিলাম। দেন আমরা তাড়াহুড়ো করে এখান থেকে বেরিয়ে আমরা চলে গেছিলাম হোটেলে খাওয়ার জন্য, কারণ দুপুরে লাঞ্চের টাইম হয়ে গেছিলো। আজকে কিন্তু পুরো দিল্লিটাই যেহেতু আমরা মোটামুটি, তো আমরা কিন্তু লাঞ্চটা করার পরেই আমরা চলে গেলাম লোটাস টেম্পলে। ওখানে আর আমি কোনো ভিডিও করিনি, কারণ যখন লোটাস টেম্পলে গেলাম মনটাই খারাপ হয়ে গেল, ওখানে খোলা ছিল না। তো ভাবলাম লোটাস টেম্পলের ভেতরে ঢুকে একটু দেখে নেব, যেহেতু দিল্লি এসেছি। তো তারপরে আমরা যন্তর মন্তরে এলাম। এইটা জায়গাতে আসার পরে বেশ ভালোই লাগছিল, লাল লাল। আর ওখানে একটা হার্ট শেপের মতো দূরে একটা রয়েছে, ওখানে আমি কিছু ফটোজ ক্লিক করেছি, এই যে দেখতে পাচ্ছেন দূরে। ওটা না আমার একবার স্ক্রিনে এসেছিলাম, ভাবছি এই জায়গাটা কোথায়, তারপর এসে দেখছি যে এখানে আমি পৌঁছে গেছি, এরকম বিষয়টা। তো এখন আমরা রুমে যাব, মানে আমরা হোটেলে চলে এলাম। তো এখন হোটেলের লিফটে রুমে যাব, ফ্রেশ ট্রেশ হয়ে আমরা তারপর আরও কিছু জিনিস দেখা বাকি আছে, আলাদা একটা গাড়ি বুক করে দেন আমরা কিন্তু চলে যাব জামা মসজিদে। তো হোটেলটা বেশ সুন্দর ছিল, হোটেলটার ট্যুরটা একটু করিয়ে দিই। জানলাগুলোও বেশ বড় বড় ছিল, কাচের একদম। আর আমরা ছিলাম 107 রুমে, 107 রুমে ছিলাম। তো এখন চলে এলাম রুমে। রুমের অবস্থা এখন ঠিক নেই, যেহেতু আমরা ইউজ করে ফেলেছি অলরেডি, তো সে কারণে, বাট দেখিয়ে দিই তবুও হালকা করে। রুমটা কিন্তু বেশ সুন্দর, বেড টেডগুলো একদম বেশ মনটা বসে গেছিলো।
ইস, অ্যাফ্রেশ খাচ্ছ? আমার অ্যাফ্রেশটা কই?
নো, আজকে একটু ইয়ে খাচ্ছি, চা খাচ্ছি, সুন্দর চা খাচ্ছি।
কি? আমি ভাবছি মনে হয় অ্যাফ্রেশ। দেখি দেখি দেখি, তা আমাকে অ্যাফ্রেশ রেডি করে দিও।
অ্যাড্রেস রেডি আছে, খাইতে থাকো।
কই ফ্লাক্স কই?
ওই
এখন রুমের অবস্থা এই যে এরকম। সত্যি দিল্লিতে খুব সুন্দর সুন্দর হোটেল। এরপরে নেক্সট ডেস্টিনেশন মানালি। প্রমিস করো, প্রমিস করো। চা তো আমি খাবোই না, তুমি কেন খাচ্ছ?
একটু হোটেল থেকে।
একটু শুধু। চলো ফ্রেশ হয়ে এখন আবার বেরোবো। হ্যাঁ, এশিয়ার সবচেয়ে বড় এখানে মার্কেটটা বলে।
अभी शाम को हम लोग के उधर तो शाम वेस्ट बंगाल में, लेकिन इधर तो अभी शाम नहीं हुआ। लेकिन टाइम बजा देखिए, टाइम हो गया 7 बज के 5 मिनट, लेकिन इधर अभी तक शाम नहीं हुआ, एकदम दिन है देखिए। और हम लोग के उधर रात हो गया। <laughs> तो ये बात है, ये मेरा मिस्टर, और इतना सारा भीड़ है, इतना सारा भीड़ और इतना सारा ये आदमी, बाप रे, किधर किधर से टूरिस्ट आए हैं। इंडिया की सबसे लार्जेस्ट मस्जिद।
তো আবার ড্রেস চেঞ্জ করে ভালো করে ফ্রেশ হয়ে নতুন কাপড় পরে চলে এলাম জামা মসজিদে। জামা মসজিদে কিন্তু আজকে শুক্রবার ছিল, আরও প্রচুর লোক ছিল, বাট আমরা তো সন্ধ্যার টাইমে এসেছি, এখানে কিন্তু এখনও সন্ধ্যা হয়নি। এখান থেকে আমরা বা জামা মসজিদের নিচে কিছু মার্কেট রয়েছে, একটা মার্কেট রয়েছে, ওই মার্কেটটাও ঘুরে নেব। কিন্তু এখন ঘুরবো না, আগে ওইদিকে জিনিসগুলো দেখে আসি। লালকেল্লা, তারপরে আপনার হচ্ছে গান্ধী সমাধিটা যেখানে রয়েছে গান্ধীঘাট, তো ওগুলো দেখে তারপরে কিন্তু আবার আসবো এই জায়গাটাতে। তো দেন রাতে আমরা ডিনার করেছিলাম, ডিনার অনেকগুলো জিনিসই করেছিলাম। তো এটা কিন্তু রাতে ডিনার নয়, এটা পরের দিন সকালে। ভাবলাম আজকে এখানে এই হোটেলেই ব্রেকফাস্টটা করে নিই, তো কারণ দুপুরে যেহেতু আমরা লাঞ্চ করব শেক, সে কারণে। আর তাজ হোটেলটা আমরা পার করছিলাম, আমার মন চাইছিল যে একবার তাজ হোটেলের ভেতরে যাই, কিন্তু অবশ্যই কোনো দিন অবশ্যই যাব। তো এরকম বিষয়টা। আর এখন বাড়ি যাওয়ার পালা, বাচ্চাদেরকেও খুব মিস করছিলাম, পরে ভয়েস ওভারটা দিচ্ছি। তো যাওয়ার পাশে বসে রয়েছে, ভিডিও দেখে বলছে কোথায় গেছিলা। আর পুরো এয়ারপোর্টের পাশেই চলে এসেছি। আর এয়ারপোর্টের আশেপাশের এরিয়াটাও বেশ সুন্দর, একদম ঝিকঝাক পরিবেশটা একদম সুন্দর, সবুজ সবুজ। তো দিল্লি ফাইনালি ঘোরা হলো আমাদের মিস্টার অ্যান্ড মিসেসের, ঘুরলাম, ট্রেনিং নিলাম, বেশ মজা করলাম। আর এখন আমরা এয়ারপোর্টে, ওনার সবসময় ফ্লাইটে কিন্তু ঠান্ডা লাগে, তো আমি বলি যে ব্লেজার পরো, পরে না, এবার জোর করে পরিয়েছি। তো যেহেতু ফ্লাইটে ঠান্ডা লাগে তখন ও পুরো জড়সড় হয়ে বসে, অনেকক্ষণ যেহেতু একঘেয়েমি হয়ে এসির ভেতরে থাকতে হয়। আর আমি পুরো পিঙ্ক পিঙ্ক হয়ে গেছি। আর এখন আমরা বানাচ্ছি লাঞ্চ। বললাম না দুপুরে লাঞ্চটা আজকে শেক খাবো। আসলে আগে কি হতো, যদি বে টাইমে যদি বা অ টাইমে যদি আমরা ফ্লাইটে থাকতাম, তখন আমাদেরকে ফ্লাইটের জিনিসপত্র কিনে খেতে হতো। এখন আমাদের কাছে শেক রয়েছে, তো এই মিল রিপ্লেসমেন্টটা আমরা যখন তখন যখন খুশি তখন নিতে পারি। সকালে ব্রেকফাস্টটা যেহেতু বাইরে করেছি, দুপুরের লাঞ্চটা আমরা এটা হেলদিটাই নিয়ে নিতে পারি। আর ফ্লাইটে খিদে পেয়ে গেছিলো, লাঞ্চ টাইম তো সে কারণে খিদে তো পাবেই, খিদে পেয়ে গেছিলো। আর আমার কাছে ড্রাই ফ্রুটসও ছিল। তো এখন আমরা নেমে গেলাম। নামার পরে বাড়িতে আর কাউকে ফোন করিনি, সেরকম কেউ ছিল না যে বাড়ির গাড়িটা নিয়ে আসবে। দেন আমরা কিন্তু একটা গাড়ি বুক করে এখন বাড়ি যাচ্ছি। বাড়ি যাওয়ার একটা আলাদা আনন্দ, আবার দিল্লি থেকে এলাম সেটার একটা আলাদা, আবার মনে হচ্ছে যে কখন যে আবার যে কবে যাব। তোজোর সামনে ভয়েস ওভার দিতে গিয়ে তোজোর যা অবস্থা আমি এখনই আপনাদেরকে দেখাচ্ছি।